সত্যি হাবুলটা যে কোথায় গেল, তে তপ্পর টোটো কোম্পানি। লেখাপড়া নেই, স্কুলে যাওয়া নেই, আসো কাজ। ওর একদিন কি আমার একদিন। হাড় হাবাতেগুলো কি সব ওর কপালেই জুটতে হয়? ওই তো পটলার মা গোবর কুড়িয়ে ঘুঁটে বেচে, দুবাড়ি ঠিকে ঝিয়ের কাজ করে, অথচ পটলা দেখো নক্ষে ছেলে, পরীক্ষাতে প্রত্যেক বছর ফার্স্ট হয়। বলি, প্রতিভা কি বড় নোক ছোট নোক মানে? নিজের মনে গজগজ করতে থাকে বাসন্তী। কপাল গুনে স্বামীটাও জুটেছে মাতালের হদ্দ। রাতে অরূপ বাউনের পুকুর থেকে মৃগেল মাছ ধরলে, সকালে মিনুর মাকে বেচলে, কুড়ি টাকায় মাছ পেলে হাতে সগ্য পা। বোকার হদ্দ। তাই নিয়ে চললেন ভাটিখানায়। ছ্যা, কি নলাট লিখছ গো বিধাতা পুরুষ। হাবুল পুকুর পাড় থেকে মায়ের এই গজগজনি শুনতে পাচ্ছিল। ভয়ে ভয়ে খিড়কি দিয়ে ঢুকল। সারা পা কাদায় ভর্তি, হাতে দুটো ল্যাটা মাছ। ছেলের দিকে চোখ পড়তেই চরকি চড়ক গাছ। বললে, কোথায় পেলি রে? আমি ভাবছি কি রাঁধব। মায়ের মুখের এই হাসিটা হাবুলের ভীষণ ভালো লাগে। কি খুশি মা। মা বললে, যা ঠ্যাং দুটো ধুয়ে আয় দেনি। হাবুল ছুট্টে চলে যায়। বাসন্তীর সাথে সুনীলের বিয়ে হয়েছিল ভালোবেসে। সুনীল তখন ইট ভাটায় কাজ করত, ফুলবাবু সেজে ঘড়ি হাঁকিয়ে যেত। ওর ছেঁদো কথায় ভুলে নিজের পায়ে কুড়ুল মারলে বাসন্তী। তবে মাতালদের মন ভালো, যখন নেশা থাকে না তখন খুব মান্যি আর সুখ্যাতি করে বউয়ের। বাসন্তী ভাবে বাংলাদেশের কত মেয়েই এমন করে সংসার করে। রান্নাঘরে ঢুকলো বাসন্তী। টেপিটা সেই বেরিয়েছে। কৌটো ঝেড়ে চিড়েগুলো ঢালল। জিওল গাছটা কেটে কাঠ করে দিয়েছে হাবলু। আহা, দুধে বালক ছেলে, মেয়ে দুটো কত কাজ করে। বলতে বলতেই টেপি হাজির। বাসন্তীর একগাল হাসি। টেপির কোচল ভর্তি সজনে ফুল। বাহ! উনুন সালে আগুন ধরিয়ে চিড়ে ভাজতে বসলো বাসন্তী। সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে তৈরি করলো মুখরোচক জলখাবার। হাবুলের সামনের দুটো দাঁত পড়ে গেছে। ফোকলা ছেলে হাসতে হাসতে বললে, বিট নুন দিবি নে মা? টেপি বললে, কতদিন লচা করিসনি, আদা দিয়ে একটু কর না মা চা।
বাসন্তীর মাতৃহৃদয় পূর্ণ হয়ে ওঠে। কতটুকুই বা চাওয়া, ভিতরটা মোচড় দেয় যেন। মনে মনে বলে, হে ভগবান, ওদের তুমি বাঁচিয়ে রেখো। আলু দিয়ে সজনে ফুলের ঝাল আর কাঁচা তেঁতুল দিয়ে ল্যাঠা মাছের টক রাঁধল বাসন্তী। চাল দুটো বেশি নিয়েছে আজ। টেপি বলল, আজ রান্নাগুলো খুব ভালো হয়েছে। সকলেই থালা চেটেপুটে ভাত খেলো। অভাব থাকলে খিদেটাও যেন বেশি হয়। সুনীলও এসে গেছে। বললে, হ্যাঁ রে হাবলু, নুড়ি থেকে ল্যাটা মাছ ধরলি বুঝি? হাবলু আহ্লাদে আটখানা। বললে, ব্যাঙের টোপ দিয়ে খুব ল্যাটা মাছ পড়ে বাবা। শঙ্করীদের পুকুর ঘাটে তেঁতুল গাছ, ওখান থেকে বাসন্তী সংগ্রহ করেছে কাঁচা তেঁতুল। প্রকৃতি মা সবার জন্যেই পসরা সাজিয়ে রেখেছেন, আর মানুষ প্রকৃতিকে লাঞ্ছিত করে। এবারে শীতটা ভালোই পড়েছে। থলে জোগাড় করে ভাঙা জানলায় এঁটে দিয়েছে বাসন্তী। মেঝেতে খড় বিছিয়েছে, তার উপরে পুরনো বিছানার চাদর মেলেছে, যতটা আরামে থাকা যায় আর কি। থাক না অভাব, এমন গোষ্ঠী সুখ কজনের আছে। রাত যত বাড়ে চারিদিকে নিথর নিথর, শিয়াল আর ঝিঁঝির একটানা ডাকে বিরক্তি আসছে। ছেলে মেয়ের মুখগুলো দেখে কত নিষ্পাপ আর নিষ্কলুষ। ভালো করে কাঁথা জড়িয়ে দেয়। ওর নারী ছেঁড়া ধন। ও তো মা, ওদের জন্মের আগে থেকে ওদের সঙ্গে সম্পর্ক। মনে পড়ে ছোট্টবেলায় সেই পুতুলের মায়ের হাত। মা, একটাই শব্দ, নির্ভেজাল। সন্তানের জন্য মা যে খুশি করতে পারেন, সন্তানের জন্য চোরও হতে পারে। মাতাল স্বামী বেঘরে পড়ে আছে। স্কুলে ছেলেটাকে ভর্তি করার সময় বললে বাবার সই লাগবে। মরণ, বাসন্তীর চোখে ঘুম নেই। আজকাল বড় চিন্তা, ছেলে মেয়ের ভবিষ্যৎ, ওকেই ভাবতে হবে। সকালে মালতী এসেছিল। প্রস্তাবটা খারাপ নয়, কয়েক লাখ টাকা দেবে ওরা, কটা মাসের শুধু ব্যাপার। ওসব নাকি আইনে আছে, খারাপ কাজ নয়। কদশ কই এক লাখ হয় বাসন্তী ভেবেই মরে। সুনীলকে বলবে কখন? বেহুশ। যারা এই প্রস্তাব দিয়েছে তাদের অনেক টাকা, চাইলে আরও দেবে, শুধু রাজি হবার অপেক্ষা। হৃষ্টপুষ্ট মহিলা চাই। ও নাকি সারোগেট মাদার হবে। জীবনে এসব শোনেইনি। শাক পাতা খেয়ে দিব্যি দুটো ছেলে মেয়ে, বড় লোকরা বেশি খায়, তাই এত রোগ। বাসন্তী সাঁচ পাঁচ ভাবে।
টাকাটা পেলে ঘরটা সারিয়ে নেব। টিভিটা বড় হচ্ছে, বিয়ের হার, দুল আর আংটি করবে। ছেলেটাকে দুধ ভাত দেবে। দুধ খেলে হাবুলের শরীরে বাঘের বল হবে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা কি ঠিক হবে? মালতী বলেছে টাকা দেওয়া নেওয়া গোপনে হবে। মালতী বিধবা, কলকাতার কোনো এক স্কুলের পিয়ন। প্রস্তাবটা তার নেবার উপায় নেই। লোক লজ্জার সীমা থাকবে না। বাসন্তীকে কেউ সন্দেহ করবে না। সংসারের হাল যা, সুনীল তো কোনো দায়িত্বই পালন করে না। বাসন্তীকে বোঝায় মালতী, ভালো করে ভেবে দেখ, কোনো অভাব থাকবে না, দিন রাত নেই নেই করতে হবে না, শুধু তোর গব্বটা ভাড়া দিবি, বাচ্চা ওদের, সন্তানের উপর কোনো অধিকার থাকবে না। কান খুলে শুনে নে। বাসন্তী হাঁ করা দন্তসহ শোনে। মালতীকে শুধায়, হ্যাঁ গা মালতী, কোনো ফ্যাসাদ হবে না তো? মালতী বলে, দূর দূর, বায়োলজিক্যাল বাবা মা তো তোরা, তুই তো শুধু প্যাটটা ভাড়া দিবি আর টাকাটা বুঝে নিবি। বাসন্তী জিজ্ঞেস করে, ওরা কি সত্যিকারের স্বামী স্ত্রী? ঠিক করে জানবি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, তোর উপরে বিশ্বাস। মালতীর কথায় রাজি হয়েছে বাসন্তী। কলকাতায় গিয়ে চুক্তিপত্রে স্বাক্ষর করে এসেছে। সুনীলের সাথে ছিল, ভালো করে বুঝিয়ে নিয়ে গেছে। বলেছে অনেকেই এ কাজ করে, স্বাচ্ছন্দ্য আসবে জীবনে, কুড়ি লাখ টাকা দেবে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করে নিয়েছে সব। তারপর দিনক্ষণ ঠিক করে এখন বাসন্তী গর্ভধারণ করেছে। বাসন্তীর গর্ভে একটু একটু করে বেড়ে উঠেছে একটা সোনার চাঁদ। বাসন্তী ভাবে সে যশোদা মা, কেষ্ট ঠাকুরের মা। আবার চকিতে বুকটা মোচড় দিয়ে ওঠে, এই সন্তান ওর নয়। তবে কি মা মানেই গর্ভধারিণী নয়? ভূমিষ্ঠ হবার পর এ ওর ছেলে নয়। টাকাই সব হয়। টেপি আর হাবুল যখন পেটে ছিল তখন সুনীলের উচ্ছ্বাস ছিল, কত আনন্দ ছিল। আর এখন বেশ ছিল না খেতে পাওয়া দিনগুলো। পরিবারের সবাই কত খুশি, কত সুখী আজ। পাকা বাড়ি, চাপা কল, টিভি, নিত্যদিন মাছ মাংস, সবাই সব প্রিয় সব কিছু পেয়ে গেছে। সুনীল এখন চোলাই খায় না।
বিদেশি খায়। মালতীর সাথে গর্ভস্থ শিশু পিতামাতা আসে, খবর নেয় সব ঠিক আছে কিনা। তারপর একদিন শিশুর জন্ম হয়। শিশু জন্মের জন্য কত টাকা তারা খরচ করেছে। বাসন্তী আর হাসে না আগের মতো, শুধু শুনতে পায় একটা শিশু যার স্পন্দন কিছুদিন আগেও সে শরীরে অনুভব করত, সে মা মা করে ডাকছে। ঘর থেকে ছুট্টে বেরিয়ে আসে। মনে পড়ে যায় মালতীর কথা, ওরা তো বায়োলজিক্যাল বাবা মা। চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে। আকাশের শূন্য বুকে শুধুই হাহাকার। ওরা তো পেটটাকে ভাড়া নিয়েছিল। মনে পড়ে যায় মালতীর এই সব কথা। আকাশে শূন্য বুক, শুধুই হাহাকার। ওরা তো পেটটাকে ভাড়া নিয়েছিল।